শুটকি ভর্তা কার না পছন্দ? শুটকি ভর্তা আমরা বাঙালি, আমাদের কাছে অনেক বেশি পছন্দ। আমরা যদি শুটকি ভর্তা হয়, বিশেষ করে ভাতের সাথে, তারপরে খিচুড়ির সাথে, বিরিয়ানির সাথে, পোলাওর সাথে, সব কিছুর সাথে শুটকি ভর্তা খুব বেশি মজা করে আমরা খেতে পারি। কাছে ও দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম আজকে একটি রেসিপি ভিডিও নিয়ে। তো দেখেন আমি কিন্তু শুটকি ভর্তা করার জন্য চলে আসছি। তো এভাবে কাঁচা শুটকি কীভাবে কে ভর্তা করে খান, কে কে ভর্তা করে খান আমাকে একটু জানাবেন প্লিজ। কারণ আমি এভাবে কাঁচা শুটকি আগে কখনো ভর্তা করে খাইনি। আমি খেতাম একদম মানে শুটকি ভেজে, মানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে, তারপরে সব কিছু পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে তারপরে শিলপাটায় বেটে ভর্তা বানাইতাম, সেটা আমি খাইতাম। কিন্তু এখন মানে এইভাবে ভর্তাটা আমি একটা একজনকে দেখছি আর কি এভাবে ভর্তা বানাইছে। তো সেই ভর্তাটা খেয়ে আমার কাছে এত বেশি মজা লাগছে, যার কারণে আমি এইভাবে এখন ভর্তা বানাই। মানে শুটকি ভর্তা মানেই আমাকে এভাবে কাঁচা শুটকি বেটে তারপর ভর্তা বানাইতে হবে। তো আমি এখানে কিন্তু শুটকি এবং শুকনো মরিচ আর অনেক করে পেঁয়াজ নিয়ে নিছি। আর শুটকি ভর্তা কিন্তু বেশি কিছু দরকার পড়ে না, অল্প কিছু উপকরণ হলেই হয়ে যায়। তো দেখেন আমি প্রথমে কিন্তু শুকনো মরিচগুলো বেটে একটু নরম করে নিছি। এখন আমি পেঁয়াজগুলো বেটে নেব যাতে পানি দেওয়া না লাগে, কারণ পেঁয়াজ বেটে নিলে তখন দেখা যায় আর পানি দেওয়া লাগে না। তো দেখেন আমি খুব সুন্দর করে কিন্তু পেঁয়াজগুলো বেটে নিতে আসি। মানে এখন পেঁয়াজ বেটে নিব। পেঁয়াজটা বাটা হয়ে গেলে মানে আদা আদা বেটে নিব, কারণ সবগুলো উপকরণ একসাথে আমি ভালো করে বাটবো। কারণ শিলপাটায় যেহেতু বাটবো, সবগুলো একসাথে বাটলে একসাথে মিশে যাবে। তো এই জন্য আদা আদা বাটা করে নিয়ে নিলাম। এখন পেঁয়াজ বাটা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলো নিয়ে নিব। এগুলো একদম ছোট ছোট শুটকি, এই শুটকিগুলো ভিজালে একদম নরম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এটা বাটতে কিন্তু খুব বেশি সুবিধা হয়। তো দেখেন আমি কিন্তু এখানে শুটকিগুলো নিয়ে নিছি। একদম শুটকিগুলো কিন্তু খুব সহজে বাটা হয়ে যাচ্ছে। তো শুটকিগুলো বাটা হয়ে গেলে আমি এখন সম্পূর্ণ মানে পেঁয়াজ, কাঁচা শুকনো মরিচ, শুটকি সব একসাথে আবার পাটায় বেটে নিব। তো আমি পাটায় বেটে নেই, তারপরে আসতেছি আবার।
আর আজকে কিন্তু আমি শুটকিটা বিশেষ করে খিচুড়ি দিয়ে খাবো। তো খিচুড়ি দিয়ে শুটকি ভর্তা আর সাথে যদি ডিম ভাজা থাকে তাহলে আর কিছুই কিন্তু প্রয়োজন পড়ে না। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমার বাটা হয়ে গেছে। মানে অফ ক্যামেরা আমি বেটে নিচ্ছি, কারণ সম্পূর্ণ বাটা দেখাতে গেলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। তো এখন মানুষজন ছোট ভিডিওই দেখতে চায় না, তারপর বড় ভিডিও দেখবে কিনা জানি না। তো এই জন্য আমি অত বড় ভিডিও করলাম না। তো আমার ভিডিওটার এই পর্যায়ে যারা আসছেন, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, প্লিজ যদি লাইক নিয়ে না দিয়ে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা আমার এই শুটকি ভর্তার প্রসেসিংটা একদম পুরোপুরি শিখতে পারবেন। তো দেখেন আমার বাটা কিন্তু হয়ে গেছে, আমি চুলায় দিয়ে নিয়েছি। এখন শিলপাটাটা ধুয়ে আমি একটু পানি দিয়ে নিব, যাতে যখন তৈলে ভাজবো তখন যেন এই পানিটা যেন একদম শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেলে দেখা যাবে কি আর কোনো শুটকির যে একটা অন্যরকম কাঁচা কাঁচা গন্ধ থাকে ওরকম গন্ধ থাকবে না। তো দেখেন আমি কিন্তু একদম সুন্দর করে পাটাটা সুন্দর করে কাচিয়ে নিয়েছি, হাত দিয়ে কাচিয়ে নিয়ে সুন্দর করে একদম বেটে নেব। তো আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়ে নেব, একদম বেশি করে তেল দিয়ে নেব, কারণ এই শুটকি ভর্তাটায় সরিষার তেল একটু বেশি দিলেই অনেক বেশি মজা লাগে। তো দেখবেন শেষ পর্যন্ত কিন্তু আমার শুটকি ভর্তাটা খুব বেশি মানে একদম অনেক বেশি লোভনীয় মনে হচ্ছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন পাটা ধোয়ার যে পানিটা সেটা অবশিষ্ট ছিল যেটুকু ওইটুকু আমি আবার দিয়ে নিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি এই পানিটা একদম শুকিয়ে নিব। কোনো মতে এই পানিটা কিন্তু রাখা যাবে না, পানিটা রাখলে ভর্তাটা মজা লাগবে না। একদম শুকিয়ে মানে তৈল উঠে যাবে উপরে, তখন ওই পর্যায়ে নামিয়ে নিব। দেখেন আমি কিন্তু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা সুন্দর করে মানে পানিটা শুকাইতে আসি, কারণ কাঁচা কাঁচা গন্ধ যেন না থাকে এরকম অবস্থা হতে হবে। তো আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে কিন্তু এই ভর্তাটা করে নিতে আসি। দেখেন খুব সহজে এইভাবে কিন্তু আপনারা এই শুটকি ভর্তাটা করে নিতে পারেন। আর আমার মরিচগুলো কিন্তু বেশি একটা মানে টুকটুকা লাল ছিল না, যদি টুকটুকা লাল থাকতো ভর্তাটা কিন্তু একদম টুকটুকা লাল দেখাতো, তখন ভর্তাটা আরও বেশি মানে লোভনীয় লাগতো, অনেক বেশি মজা লাগতো। যারা ঝাল না খায় তারা কিন্তু সাবধান, এটা কিন্তু ঝাল করতে হবে, কারণ ঝাল না করলে এই শুটকি ভর্তাটা মজা লাগে না। বিশেষ করে যারা ঝাল ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য এই ভর্তাটা।
লাল টুকটুকা মানে মরিচ নেওয়ারই চেষ্টা করবেন সবাই, তাহলে ভর্তাটা অনেক সুন্দর হবে। তো আমি কিন্তু একদম নেড়েচেড়ে নেড়েচেড়ে দেখেন একদম কিন্তু শুকিয়ে গেছে মোটামুটি, শুধু তৈলটা উপরে উঠতে আছে। আর বিশ্বাস করতে পারবেন না, এই শুটকি ভর্তাটা আমার ছোটো ছেলে পর্যন্ত একটু খেয়েছে, মানে ও নিবে, ও অন্য কোনো ভর্তা নিবে না, ও শুটকি ভর্তা নিবে। পরে ওরে আমি একটু দিলাম শুটকি ভর্তা, সে করলো কি, সেই শুটকি ভর্তা খেতে গিয়ে মানে খিচুড়ির সাথে মুখে দেয় না, শুধু শুটকি ভর্তা মুখে দিয়ে তো কান্নাকাটি শুরু করে দিছে। পরে তো আমি তাড়াতাড়ি করে তার মুখ থেকে ওটা নিয়ে গেছি যে খালি মুখে দিছে, যদি খিচুড়ির সাথে দিত তাহলে হয়তো এরকম সমস্যা হতো না। পরে যাই হোক, সে মানে বেশি একটা সমস্যা হয় নাই, একটু মুখে দিছিল আর কি এই পর্যায়ে। তো আমার শুটকি ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একটা ফ্রিজে বেড়ে নিব শুটকি ভর্তাটা। আসলে এই শুটকি ভর্তাটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে, কিন্তু আমি ভাবছিলাম এত সুন্দর কালার আসবে না। পরে যখন পানিটা মানে টেনে গেছে, চুলায় একদম সুন্দর করে ভাজা ভাজা করে নিছি, তখন দেখেন একদম এত সুন্দর একটা কালার আসছে। আর যদি কারো মন চায় যে না এত তৈল দিবেন না, তাহলে একটু তৈল পরিমাণে কমও দিতে পারেন, কিন্তু আমার কাছে এই তৈলটা দিয়ে ভাত মেখে নিলে বা খিচুড়ি মেখে নিলে আমার কাছে খেতে খুব বেশি ভালো লাগে।
কিন্তু আমাদের শুটকি ভর্তাটা হয়ে গেছে দেখেন, মানে খুবই মজার এই ভর্তাটা কিন্তু খেতে দারুণ। তো আমরা কিন্তু খিচুড়ি দিয়ে খাবো, আপনারা খিচুড়ি দিয়ে, ভাত দিয়ে বা পিঠা দিয়ে যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, খুবই মজার। তো আমি এখানে খিচুড়ি নিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু খিচুড়ি নিয়ে নিচ্ছি। তো খিচুড়িতে আমি শুটকি ভর্তা নিয়ে নেই, এটা আসলেই খেতে অনেক অনেক মজার। আর আমি ডিম নিয়ে নিব, যেহেতু ডিম ভাজি ভাজি করছি, ডিম দিয়ে আর শুটকি দিয়ে খিচুড়িটা খেয়ে নেব, খুবই মজার দেখেন। আর খিচুড়ি তো আমাদের অনেক পছন্দ, অনেক পছন্দ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno সাথে থাকবেন, করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।